আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের এই নকশি কাঁথাটা দেখাবো। তো এটা হচ্ছে 7 ফিট বাই 6 ফিট নকশি কাঁথা। এটা তৈরি করা হয়েছে। এটা মূলত আমার মা আমাকে বিয়ের সময় দিয়েছিল। তো দেখুন, লালের ওপর খুব সুন্দর কিন্তু সবুজ এবং সাদা কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। আপনাদের আমি কাছে থেকে দেখাই। তো এইভাবে ছোট ছোট ফোর দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। আর এখানে এসে আপনাদের দেখুন চেন সেলাই করে কিন্তু কাজটা করা হয়েছে। আর এই মাঝখানে যে সবুজ ফুলটা দেখতে পাচ্ছেন, দেখুন এই ফুলটা কিন্তু জ্যামিতি বক্সে যে কাটা কম্পাসটা আছে সেটা দেখানো হয়েছে। তো ভিডিওর প্রথমেই আপনাদের বলে দিচ্ছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আর যদি আরও ভালো ভালো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন আপনাদের আমি পুরো কাঁথাটা একবার দেখিয়ে দিই। আর হ্যাঁ, আরেকটা কথা, এই কাঁথাটা কিন্তু আমি নিজের হাতে আঁকিয়েছি আর আমার আম্মু সেলাই করেছে। তো দেখুন, পুরো কাঁথার কিন্তু চারো সাইড দিয়ে এরকম 5 ইঞ্চি বর্ডারের একটা লেজের মতো করা হয়েছে। এটা মূলত কাঠ দিয়ে যে ছাপ দেওয়া হয় সেই ছাপ দিয়ে করা হয়েছে। আর সাদা কালার সুতা দিয়ে কিন্তু সিম্পলভাবে শুধু সাদা সেলাই দিয়ে সেলাই করা হয়েছে। তো কাঁথাটা কিন্তু অনেক সুন্দর দেখতে, আপনারা দেখতেই পাচ্ছেন যে লালের ওপর কত সুন্দরভাবে জিনিসটা ফুটে উঠেছে। তো আমি কিন্তু এই যেই সেলাইগুলা দেখছেন এগুলা কিন্তু আড়াআড়িভাবে এইভাবে টান দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে সোজাভাবেও টান দিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে যে এই আড়াআড়িভাবে কিন্তু টান দিলে ডিজাইনটা একটু আলাদা রকমের হয়। আর এই ঘরগুলা কিন্তু প্রত্যেকটা আমি মেপে মেপে করে নিয়েছি, সেজন্য দেখুন সবগুলা ফুল একই রকম হয়েছে, আবার সবগুলা ঘরও কিন্তু একই রকম হয়েছে। আর যেগুলাতে এসে ছোট ঘর হয়েছে সেগুলা কোনোটাতে দেখুন 3টা পাতা দেওয়া হয়েছে, আবার কোনোটাতে 2টা পাতা দেওয়া হয়েছে। তো আপনাদের আমি দেখাচ্ছি যে সাইডগুলো দিয়ে যেগুলো ঘর হয়েছে সেগুলো প্রায়গুলোতেই কিন্তু এখানে 3টা করে ফুল দেওয়া হয়েছে।
তো দেখতেই পাচ্ছেন, আপনাদের আমি এবার পুরো কাঁথাটা দেখানোর চেষ্টা করছি। আর কাঁথাটা কিন্তু অনেক বড়। আপনাদের আমি প্রথমেই কিন্তু মাপটা বলে দিলাম, 7 বাই 6 ইঞ্চি পরিমাণ এই কাঁথাটা কিন্তু সেলাই করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে পুরো কাঁথাটা কতটা সুন্দর লাগছে, দূর থেকে দেখলে কিন্তু আরও বেশি ভালো লাগছে। তো আপনারা যদি এরকম আরও কাঁথার ডিজাইন দেখতে চান তো আপনাদের আমি করে দেখাবো। আর সামনে কিছু ছোট বেবি কাঁথার ডিজাইন আমি আপনাদের করে দেখাবো। তো আমি নিজে বেবির জন্য করব, ছোট বড় সব কোয়ালিটিরই কিন্তু কাঁথা আমি সেলাই করব। তো আপনাদের আমি দেখাচ্ছি যে পুরো কাঁথাটা কতটা সুন্দর লাগছে দেখতে, দূর থেকে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছে। আর কাঁথাটা কত বড় দেখুন, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে কতটা বড় কাঁথা। আমি কিন্তু ফ্লোরে এভাবে বিছিয়ে দিয়েছি। তো আমি একটু কাছে থেকে আপনাদের দেখাচ্ছি। তো যাই হোক, কাঁথার ডিজাইনটা যদি ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো যাই হোক, এটা কিন্তু আমার মায়ের হাতের কাঁথা, আমি আবারও বলে দিচ্ছি, এর মধ্যে কিন্তু অনেক মায়া মমতা ভালোবাসা মিশে আছে, তাই কাঁথাটা কিন্তু আমার কাছে অনেক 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 পছন্দের। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যেহেতু রোজার মাস, সবাই রোজা রাখার চেষ্টা করবেন, কারণ এক বছর পর পর এই অশেষ রহমতের একটা মাস আমাদের মাঝে আসে। সবার জন্য দোয়া করবেন আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।